মোহমুক্তি ও ব্রহ্মচর্য। মোহাবেশ হল দৃষ্টিবিকার। মোহাবেশ হল দৃষ্টিবিকার। মোহ কোনো নির্দিষ্ট বস্তু, বিষয় বা ব্যক্তিতে থাকে না, থাকে আমারই ভিতরে। এই মোহাবেশ হল আমারই সৃষ্টি। এই মোহাবেশ হল আমারই সৃষ্টি। বস্তুগতভাবে তা কখনোই ব্যক্তি বা বস্তু বিশেষে বিদ্যমান থাকে না। নির্দিষ্ট ব্যক্তি বা বিষয় হল তার সাময়িক অধিষ্ঠান মাত্র। ওই মোহ আমারই দৃষ্টিকে কলুষিত ও বিকৃত করে। অধিষ্ঠানরূপী ব্যক্তি বা বস্তুকে প্রায়ই স্পর্শ করতে পারে না। দ্রষ্টা তার পরিণাম ভোগ করে, দৃশ্য নয়। সাপের বিষে মানুষ মরে, অথচ সাপের নিজের কিছু হয় না। নিজের দৃষ্টিকে সংশোধিত করতে পারলে এই মোহাবেশ অতি দ্রুত অপসৃত হয়। দৃষ্টি ভ্রমে মরুভূমিতে জলের প্রবাহ দেখা যায়, কিন্তু সেই জলপ্রবাহ মরুভূমিকে এক কণাও সিক্ত করে না। বস্তু হলো বস্তুই, দৃষ্টি ভ্রমেই সেই বস্তু আমাদের সুখ বা দুঃখের কারণ হয়। আরোপিতম নাশ্রয় দূষকম ভবেৎ কদাপি মূঢ়ৈ রতি দোষ দূষিতই নাত্রিকরতি ঊষর ভূমি ভাগম মরীচিকা বাড়ি মহাপ্রবাহ। বিবেক চূড়ামণি। মূঢ় ব্যক্তির দোষ দৃষ্টির প্রভাবে সৃষ্ট দোষগুণ অধিষ্ঠানকে স্পর্শ করতে পারে না, তাতে আরোপিত হয় মাত্র। মরীচিকা বাড়ির মহাপ্রবাহ ঊষর মরুভূমিকে কখনোই কিছুমাত্র আর্দ্র করতে পারে না। ধন্যবাদ। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে। মোহাবেশ হল দৃষ্টিবিকার।